প্রিয় বন্ধুরা, আজ আমি ইউ ক্যান হিল ইউর লাইফের ষষ্ঠ অধ্যায়ে পৌঁছে গেছি। কেমন লাগছে তোমরা তোমাদের লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানাও। তাহলে ষষ্ঠ অধ্যায়ে আমরা দেখব পরিবর্তনে বাধা। আমাদের যে পরিবর্তনে বাধাগুলো আসে এই নিয়ে আজকে ষষ্ঠ অধ্যায়। তাহলে শুরু করা যায়। আমি সদা পরিবর্তনশীল জীবনের ছন্দ এবং প্রবাহ। শরীরের সুস্থতা কিংবা মানসিক পরিবর্তনের জন্য প্রথম পদক্ষেপ সচেতনতা। আমাদের গভীরে যদি কোনো প্যাটার্ন গভীরভাবে প্রতিষ্ঠিত থাকে, পরিবেশের আরোগ্য লাভের জন্য সবার আগে সচেতন হওয়া প্রয়োজন। আমার সচেতনতার শুরু এক বন্ধুর মাধ্যমে। তার এক মিটিংয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সে যায়নি। কিন্তু আমার মনে হয়েছিল যাওয়া উচিত, তাই আমি গেলাম। এই ছোট্ট মিটিংটি ছিল আমার পথ উন্মোচনের প্রথম পদক্ষেপ। আমি আগে এর গুরুত্ব বুঝতে পারিনি। শুরুতে আমাদের প্রতিক্রিয়া ছিল, এই প্রক্রিয়াটি খুব হাস্যকর, এর কোনো মানে নেই, সম্ভবত এটি খুব বেশি সহজ কিংবা আমাদের চিন্তা চেতনার সঙ্গে মিশ খায় না, আমরা এটা করতে চাই না। আমাদের পক্ষ থেকে শক্তিশালী বাধা চলে আসে, কাজটা করতে হবে ভেবে আমরা ক্রুদ্ধ হই। এই ধরনের প্রতিক্রিয়া কিন্তু খারাপ নয়, যদি আমরা বুঝতে পারি আরোগ্য লাভের প্রক্রিয়া হিসেবে এটি প্রথম পদক্ষেপ। আমি লোকদেরকে বলি, তারা যেমনটি অনুভব করুক না কেন, তারা যেন আরোগ্যর প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। যদি পুরো আগ্রহ এখনো সম্পূর্ণ হয়নি, সত্য হলো এটাই যে আমরা মুহূর্তে পরিবর্তনের কথা ভাবছি, ওই মুহূর্তে প্রক্রিয়া শুরু হয়ে গেছে। বাধা দেওয়ার আরেকটি রূপ হলো ধৈর্যহীনতা। ধৈর্যহীনতা কিছু শিখতে এবং পরিবর্তন আনতে বাধা দেয়। আমরা যখন দাবি করি যে কাজটি এখনই শেষ হতে হবে, তখন আমরা যে সমস্যা তৈরি করছি সেটি সম্পর্কে জানার জন্য সময় দিতে চাই না। আপনি পাশের কামরায় যেতে চাইলে আপনাকে উঠে দাঁড়াতে হবে, তারপর এক এক কদম ফেলে এগুবেন সেদিকে। চেয়ারে বসে থেকে যদি ভাবেন আপনি পাশের ঘরে চলে গেছেন, তাহলে তো কাজ হবে না। এই ব্যাপারটি ঠিক তেমনি। আমরা চাই আমাদের সমস্যার সমাধান হোক, অথচ সমস্যা সমাধানে ছোট ছোট কাজগুলো সম্পূর্ণ করতে আগ্রহী হই না।
আমরা যে পরিবেশ বা পরিস্থিতি সৃষ্টি করছি সেজন্যই আমরাই দায়ী। এটা স্বীকার করার এখনই সময়। আমি বলছি না অপরাধবোধের কথা, আপনি খারাপ মানুষ কিনা তাও বলছি না। আমি শুধু বলছি আপনার নিজের ভিতরের শক্তিটাকে স্বীকার করে নিতে, যে শক্তি আমাদের প্রতিটি চিন্তাকে পরিণত করে অভিজ্ঞতা। অতীতে অজান্তে আমরা এই শক্তি এমন কিছুতে রূপান্তরিত ঘটিয়েছি যার অভিজ্ঞতা আমরা সঞ্চয় করতে চাইনি। আমরা কি করছি সে ব্যাপারে সচেতন ছিলাম না। এখন নিজেদের দায়িত্ব স্বীকার করে আমরা সচেতন হয়েছি এবং এই শক্তি নিজেদের উপকারে ইতিবাচক এবং সচেতনভাবে ব্যবহার করতে শিখছি। আমাদের সকলেই সকলকে শিখতে হয়। অনেক কিছুই আমাদের কাছে কঠিন মনে হতে পারে, কিন্তু ওই সব শিখার বিষয়বস্তু তো নিজেরাই বাছাই করছি। বিষয়বস্তু খুব সহজ হলে সেটি আর শিক্ষণীয় কিছু থাকে না, কারণ ওসব আমরা আগেই জেনে ফেলেছি। আপনি বাধা দূর করে নিজেকে বলুন শিখতে চান, তাহলে পরবর্তী পদক্ষেপটি আরও সহজ হয়ে উঠবে। পরিবর্তনের জন্য রেজিস্ট্যান্স যেন আপনার পথে বাধা হয়ে উঠতে না পারে। আমরা দুটি মাত্রা বা লেভেলে কাজ করতে পারি। প্রথমটি হচ্ছে রেজিস্ট্যান্স, যা আপনাকে বাধার দিকে তাকানো, বাধার দিকে তাকানো, রেজিস্ট্যান্স, বাধার দিকে তাকানো। এবং দ্বিতীয়টি হচ্ছে বাধা সত্ত্বেও মানসিক পরিবর্তন। নিজেকে দেখুন, দেখুন কিভাবে বাধা ঠেকাচ্ছেন, তারপর এগিয়ে যান। নন ভার্বাল ক্লু, আমাদের কাজকর্মে রেজিস্ট্যান্সের অভাব প্রভাব দেখা দেয়। যেমন বিষয় পরিবর্তন, ঘর ছেড়ে চলে যাওয়া, বাথরুমে যাওয়া, দেরি করে আসা, অসুস্থ হয়ে পড়া, সময়ের অপচয়, অন্যদিকে বা জানালা দিয়ে বাইরে তাকিয়ে থাকা, ম্যাগাজিনের পাতা উল্টানো, মনোযোগ দিতে না চাওয়া, খাওয়া, মদ্যপান, ধূমপান, কোনো সম্পর্ক সৃষ্টি বা শেষ করা, শেষ করে দেয়া। অনুমান, আমরা আমাদের রেজিস্ট্যান্সকে যুক্তিগ্রাহ্য করে তুলতে প্রায় অনুমান ভিত্তিক কথা বলি। আমরা যেসব কথা বলি তা হলো, এতে আসলে কাজ হবে না, আমার স্বামী বা স্ত্রী এটা বুঝবে না, আমার পুরো খোলসটাই বদলে ফেলতে হবে, একমাত্র পাগলরাই থেরাপিস্টের কাছে যায়, এরা আমার সমস্যার কোনো সাহায্য করতে পারবে না, ওরা আমার রাগ সামাল দিতে পারবে না, আমার বিষয়টি আলাদা।
এই কথাগুলো এই কথাগুলো মানে দাঁড়ায় আমাদের, আমি ওদেরকে বিরক্ত করতে চাই না, ওই কাজ এমনি এমনি হয়ে যাবে, কেউই এই কাজ করতে পারবে না। এই ভ্রান্ত বিশ্বাস ধারণাগুলো, রেজিস্ট্যান্সগুলো আমরা তৈরি করেছি। এখন কথা বলবো বিশ্বাস নিয়ে। বিশ্বাস, আমরা এমন কিছু বিশ্বাস নিয়ে বড় হই যা আমাদের রেজিস্ট্যান্সে পরিণত হয় এবং বদলাতে বাধা দেয়। আমাদের সীমাবদ্ধ কিছু আইডিয়ার মধ্যে রয়েছে, এটি করা যাবে না, এটা ঠিক না, এই কাজটি আমার করা ঠিক হবে না, ধর্মপ্রাণ লোকেরা রাগ করতে পারে না, আমার পরিবার কখনো এই কাজ করেনি, প্রেম ভালোবাসা আমার জন্য নয়, অনেক অনেক বেশি কাজ, এটা অনেক বেশি দামি, কাজটি শেষ হতে অনেক সময় লাগবে, আমি এসব বিশ্বাস করি না, আমি ওরকম লোকও নই। এই যে আমাদের বিশ্বাসগুলো আমরা ছোটবেলা থেকে তৈরি করে রেখেছি, এগুলো আমাদের বর্তমান জীবনে ক্ষতিকর প্রভাব ফেলছে। সেলফ কনসেপ্ট, সেলফ কনসেপ্ট, নিজেদের সম্পর্কে আমাদের কিছু ধারণা থাকে যা আসলে পরিবর্তনের ক্ষেত্রে সীমাবদ্ধতা ও বাধা সৃষ্টি করে। আমরা যা বলি সেটা হচ্ছে এমন, খুব বেশি বয়স, খুব কম বয়স, খুব বেশি মোটা, খুব বেশি রোগা, খুব বেশি খাটো, খুব বেশি লম্বা, এগুলো আমরা কিন্তু বলি। এবং এই বলা মানে এগুলো বলি কারণ আমাদের বলতে বলতে আমাদের নিজেদের মধ্যে স্টোরেজ হয়ে গিয়েছে। খুব বেশি অলস, খুব বেশি শক্তিশালী, খুব বেশি ভোতা মাতা, খুব বেশি চালাক চতুর, খুব বেশি অকর্মা, খুব বেশি অস্থির চিত্র, খুব বেশি সিরিয়াস। আবার অনেক বাবা মাকে আমি বলতে শুনেছি অনেক অশ্লীল গালিগালাজ করতে দেখছি। এই গালিগালাজগুলো কোথায় যাচ্ছে? এই গালিগালাজগুলো জায়গা মতো চলে যাচ্ছে। এরকম আরেকটি ভিডিও আপনারা পাবেন। কারণ আমাদের শরীরের সত্তর ভাগেই পানি। দেরি করার কৌশল, দেরি করার কৌশল অবলম্বন দিয়ে আমাদের রেজিস্ট্যান্সের প্রকাশ পায়। আমরা যেসব অজুহাত তুলে ধরি, পরে কাজটা করব, পরে পরে কাজটা করব ক্ষণ, এই মুহূর্তে পারবো না, এখন কাজটা করার সময় নেই, এতে অনেক সময় নষ্ট হবে, হ্যাঁ বুদ্ধি ভালোই, তবে পরে এই নিয়ে ভেবে দেখব, আমার হাতে আরো অনেক কাজ পড়ে আছে, আগে এই কাজটা শেষ করি, এখন এই কাজ করার সময় নয়।
দেখুন অবস্থাটা। অস্বীকৃতি, যে কোনো পরিবর্তন ডেনিয়াল বা অস্বীকৃতি বাধার সৃষ্টি করে। যেমন, আমার কোনো সমস্যা নেই, আমি এই সমস্যা নিয়ে কিছু করতে পারবো না, গতবার আমি ঠিকঠাকই কাজ করেছি, পরিবর্তন করলে কি লাভটা হবে শুনি, গ্রাহ্য না করলে সমস্যাটা চলে যাবে। রেজিস্ট্যান্সের ক্ষেত্রে সবচেয়ে বড় ক্যাটাগরি বলা হয় ভয়কে, অচেনা, অজানাকে, অজানাকে ভয়। আমি এখনো প্রস্তুত নই, আমি পড়ে যেতে পারি, ওরা আমাকে প্রত্যাখ্যান করতে পারে, পড়শিরা কি ভাববে, আমার স্বামীকে, আমার স্ত্রীকে কথাটা জানাতে ভয় পাচ্ছি, আমি আহত হতে পারি, এতে আমার অনেকগুলো টাকা লাগতে পারে, হয় আমি আমার আমি মরব, নতুবা ডিভোর্স নিব। আমি চাই না কেউ জানুক আমি সমস্যায় আছি, আমার অনুভূতিগুলো প্রকাশে ভয় পাচ্ছি, আমি এই বিষয়টি নিয়ে কথা বলতে চাই না, আমার শক্তি নাই, কে জানে এর শেষ কোথায়, আমি স্বাধীনতা হারাতে পারি, কাজটি করা বড়ই কঠিন, আমার কাছে এখন পর্যাপ্ত টাকা নেই, আমি পারফেক্ট হতে পারবো না, আমি কাউকে বিশ্বাস করি না, এটি আমার ইমেজের ক্ষতি করতে পারে, আমি আসলে কোনো কাজের না। এরকম তালিকা দিলে আরও অনেক কিছু দেয়া যাবে। এসবের মধ্যে আপনার তরফ থেকে বাধাপ্রাপ্ত হওয়া কিছু খুঁজে পেলেন কি? রেজিস্ট্যান্সের একটা উদাহরণ দিচ্ছি। একবার এক মহিলা এলেন আমার কাছে শরীরে প্রচুর ব্যথা নিয়ে। অটো অ্যাক্সিডেন্টে তার পিঠ ভেঙেছে, ঘাড় ভেঙেছে, হাঁটুর হাড় তিন জায়গায় ভেঙেছে। আমি তার সমস্যাগুলো কথা শুনতে চাচ্ছিলাম না চাচ্ছিলাম কিন্তু তিনি তারপরে শুরু হলো সমস্যা। তার চোখের কন্টাক্ট লেন্স তাকে খুব বিরক্ত করছিল। তিনি আরেকটি চেয়ারে বসতে চাইছিলেন, তাকে বাথরুমে যেতে হয়েছে। আমি সেশনের বাকি সময়টুকু তার মনোযোগই পাইনি। এইসবই হলো রেজিস্ট্যান্স। তিনি আসলে আরোগ্য লাভের জন্য প্রস্তুত ছিলেন না। আমি জানলাম তার বোনের তার বোনেরও দুবার ঘাড়ে আঘাত লেগেছে, মায়েরও তাই। আরেক অভিনেতা এসেছিলেন আমার কাছে, বড়াই করতেন লোক ঠকাতে তিনি ওস্তাদ।
আর সবসময় লোকের সঙ্গে প্রতারণার চিন্তায় নিজে ভালো কিছু করতে পারছিলেন না। তার জীবনটা ছিল পরনের জামা কাপড়ের মতো ভীষণ অগোছালো। তার জীবনে ভালো কিছু আসেনি। ভালো কিছু পেতে হলে আগে তার চিটিংবাজি বন্ধ করা দরকার ছিল। তিনি তিনি পুরনো পথগুলো থেকে সরে দাঁড়াতে পারেননি, আর এটাই ছিল তার রেজিস্ট্যান্স। যাই হোক, আয়নার কাজ আমাদের নিজেদের আবেগ অনুভূতিগুলোর প্রতিফলন ঘটায় আয়না। আমরা আনন্দদায়ক পূর্ণ জীবন চাইলে আয়না পরিষ্কার করে দেখিয়ে দেয় কোনো জায়গায় পরিবর্তন আনতে হবে, কোন জায়গায় পরিবর্তন আনতে হবে। আমি লোককে বলি, যখনই তারা কোনো আয়না পাবে সামনে, সেদিকে তাকিয়ে নিজের সম্পর্কে ইতিবাচক কথা বলবে। অ্যাফার্মেশনের সবচেয়ে শক্তিশালী মাধ্যম হলো আয়নায় তাকিয়ে নিজের সম্পর্কে জোরে জোরে ইতিবাচক কথা বলা। আপনি বেশ দ্রুত আপনার রেজিস্ট্যান্স সম্পর্কে সচেতন হয়ে উঠবেন। আমাদের নিজেদের আবেগ অনুভূতিগুলো প্রতিফলন ঘটায় আয়না। আমাদের আনন্দদায়ক পূর্ণ জীবন চাইলে আয়নার পরিষ্কার দেখিয়ে দেয় কোন জায়গায় পরিবর্তন আনতে হবে। আমি লোককে বলি, যখনই তারা কোনো আয়না পাবে সামনে, সেদিকে তাকিয়ে নিজের সম্পর্কে ইতিবাচক কথা বলবে। অ্যাফার্মেশনের সবচেয়ে শক্তিশালী মাধ্যম হলো আয়নায় তাকিয়ে নিজের সম্পর্কে জোরে জোরে ইতিবাচক কথা বলা। আপনি বেশ দ্রুত আপনার রেজিস্ট্যান্স সম্পর্কে সচেতন হয়ে উঠবেন। এই বইটি পড়ার সময় সঙ্গে একখানা আয়না রাখলে ভালো হবে। আয়নাটি অ্যাফার্মেশনের জন্য ব্যবহার করুন। দেখুন কোথায় আপনি নিজেকে বাধা দিচ্ছেন আর কোথায় আপনি মুক্ত এবং প্রবাহমান। এখন আপনার আয়নার দিকে নিজেকে তাকিয়ে বলুন, আমি বদলাতে চাই। দেখুন কেমন বোধ করছেন। আপনি ইতস্ত করছেন নাকি বাধাগ্রস্ত হচ্ছেন অথবা বদলাতে চাইছেন না। তাই যদি হয় তাহলে নিজেকে নিজেকে বদলানোর জন্য আপনাকে অনেক জিজ্ঞেস করুন কেন বদলাতে চান। নিজেকে ভৎসনা করবেন না, শুধু লক্ষ্য করুন কি ঘটছে, কি ঘটছে এবং সারফেসে কি ধরনের বিশ্বাস ভেসে উঠছে। এই বিশ্বাসেই আপনাকে নানা রকম ঝামেলায় ফেলেছে। এটি কোত্থেকে আসছে বুঝতে পারছেন? আমরা যখন অ্যাফার্মেশন নিয়ে কাজ করি এবং মনে হয় ঠিক কাজটি করছি এবং কিংবা কিছুটা ঘটছে না, তখন খুব সহজে বলে ফেলি, ধুর তোর, অ্যাফার্মেশনে কোনো কাজ হয় না। এটির জন্য অ্যাফার্মেশন দায়ী নয়। অ্যাফার্মেশন শুরুর আগে আমাদের আরেকটি পদক্ষেপ নিতে হবে। পুনরাবৃত্তির ছক আমাদের প্রয়োজনগুলো দেখিয়ে দেয়। আমাদের প্রতিটি অভ্যাস এবং অভিজ্ঞতা যার মধ্যে দিয়ে আমরা বারবার যাচ্ছি, যে প্যাটার্ন বা ছক আমরা পুনরাবৃত্তি করছি, এজন্য আমাদের ভিতরে কিছু প্রয়োজন দায়ী। এসব প্রয়োজন কিছু বিশ্বাসের প্রতিনিধিত্ব করে। আমাদের প্রয়োজন না থাকলে কোনো কাজে আর করতাম না। আমরা কতবার এ কথা বলছি, অমন কাজ আর কোনোদিন করব না, কিন্তু সেই কাজটি আবার করি। যেমন ধূমপান করি, মানুষকে গালমন্দ দিই, তারপর নিজেদেরকে ভৎসনা করি এই বলে, ধুত্তর, তোমরা কোনো ইচ্ছা শক্তি নেই, নেই শৃঙ্খলা, তুমি আসলে একটা দুর্বল মানুষ। আমরা যে অপবাদ গ্রহণ করে চলছি তাতে এরকম গালমন্দ যোগ হলো মাত্র। আমরা অনেকেই কাজ করতে গড়িমসি করি, ফলে আমরা যেখানে যেতে চাই যেতে পারি না। বেশিরভাগ মানুষ দীর্ঘসূত্রিতার পিছনে তার সময় এবং শক্তি ব্যয় করে এবং কেন গড়িমসি করলো তা নিয়ে নিজেদেরকে গালমন্দ করে। নিজেদেরকে তারা বলে অলস এবং ভাববে তারা মন্দ লোক। আমার এক ক্লায়েন্ট ছিল, সবসময় দেরি করে ক্লাসে আসতো। সে ছোটবেলা থেকে দেখে এসছে সে যা চেয়েছে তা পায়নি, বরং অন্যরা পেয়ে গেছে। এজন্য তার আফসোসের সীমা নেই। এমনকি এখনো কেউ ভালো কিছু পেলে সে তা আনন্দের ভাগিদার হয় না, বরং আফসোস করে।
বরং বরং আফসোস করে বলে, আহা, ওটা যদি আমি পেতাম, আমি কেন ওটা কখনো পেলাম না? তার এই আফসোস তার বেড়ে ওঠা এবং নিজেকে পরিবর্তনের জন্য সবচেয়ে বড় বাধা ছিল। আত্মমূল্যায়ন অনেক দরজা খুলে দেয়। উনআশি বছর বয়সী এক ক্লায়েন্ট একদিন এলেন আমার কাছে। তিনি গান শেখাতেন। তার অনেক ছাত্রছাত্রী টিভি বিজ্ঞাপনে কাজ করছিল। তারপরও ইচ্ছা টিভিতে তারও ইচ্ছা টিভিতে জিঙ্গেল করবেন, কিন্তু তিনি ভয় পাচ্ছিলেন। আমাকে তাকে পুরো সমর্থন জানালাম এবং বললাম, আপনার মতো আর কেউ নেই, স্রেফ নিজের মতো হয়ে উঠুন। টিভির বিজ্ঞাপনে গাইবেন মজা করার জন্য। অনেক লোক আছে যারা আপনার মতো মানুষ খুঁজছে। আপনি যে আছেন তা তাদেরকে জানিয়ে দিন। ভদ্রমহিলা অনেক এজেন্ট এবং কাস্টিং ডাইরেক্টরের সঙ্গে যোগাযোগ করলেন। বললেন, আমি একজন অত্যন্ত সিনিয়র সিটিজেন, আমি কমার্শিয়ালে কাজ করতে চাই। অল্প সময়ের মধ্যে ওই বৃদ্ধা বিজ্ঞাপন চিত্রে কণ্ঠ দেওয়ার সুযোগ পেয়ে গেলেন। তারপর তারপর থেকে তার আর কাজের অভাব হলো না। আমি তাকে প্রায় টিভি এবং ম্যাগাজিনে দেখি। নতুন কেরিয়ারে নতুন কেরিয়ার যে কোনো বয়সে শুরু করা যায়, যে কোনো বয়সে শুরু করা যায়, বিশেষ করে যখন আপনি আনন্দ পাবার জন্য কাজটি করছেন। আত্মসমালোচনা বাদ দিন। আত্মসমালোচনা দীর্ঘসূত্রিতা এবং আলস্যকে গাঢ় করে তোলে। মানসিক শক্তি প্রবেশের জন্য পুরনোকে বাদ দিয়ে নতুন চিন্তার প্যাটার্ন তৈরি করতে হবে। বলতে হবে, আমি আত্মমূল্যায়নকে মন থেকে ঝেড়ে ফেলতে চাই। আমি জীবনের জন্য যথেষ্ট মূল্যবান এবং আমি এখন এটিকে সানন্দে গ্রহণ করছি এবং এই সানন্দ গ্রহণ করা আমার জন্য কল্যাণ বয়ে নিয়ে আসছে। আমি যখন কয়েকদিন ধরে এই অ্যাফার্মেশন কথা বারবার বলল বলে যাব, আমার গড়িমসি করার যে প্রবণতা রয়েছে তা ক্রমেই ম্লান হতে শুরু করবে। আমি যখন মনের ভেতরে আত্মমূল্যায়নের একটি প্যাটার্ন তৈরি করছি, তখন আর আমার ভালোটা করার জন্য দেরি করার প্রয়োজন হবে না। কিন্তু নেগেটিভ প্যাটার্নের ক্ষেত্রে এসব কিভাবে প্রয়োগ করা যায় ভেবে দেখেছেন? আমাদের আভ্যন্তরীণ কিছু বিশ্বাস যা আমাদের সময় এবং শক্তি নষ্ট করছে তা বাদ দিন। বিশ্বাসগুলো পরিবর্তন করুন। আপনি কিভাবে উপস্থাপন করছেন, আমরা কি বিষয় নিয়ে কথা বলছি, তাতে কিছু আসে যায় না। আমরা শুধু চিন্তা নিয়ে কাজ করছি এবং চিন্তার পরিবর্তন আনা সম্ভব।
আমরা যখন কোনো পারিপার্শ্বিকতার পরিবর্তন চাই, সে নিয়ে কথা বলা দরকার। আমার ভিতরে প্যাটার্ন যেটি এই পারিপার্শ্বিকতা তৈরি করছে সেটি আমি ঝেড়ে ফেলার ইচ্ছা প্রকাশ করছি। যখন কোনো সমস্যায় পড়বেন বা অসুখে ভুগবেন, তখন নিজেকে এই কথাটি শোনাবেন। আপনি যে মুহূর্তে এই কথাটি বলছেন সেই মুহূর্তে কিন্তু ভিকটিম শ্রেণী থেকে বেরিয়ে আসছেন। আপনি আর অসহায় নন, আপনি আপনার শক্তির স্বীকৃতি প্রদান করছেন। আপনি বলছেন, আমি বুঝতে পারছি আমি এটি সৃষ্টি করেছি, আমি এখন আমার শক্তি ফিরিয়ে নিচ্ছি, আমি পুরনো আইডিয়া মন থেকে ঝেড়ে ফেলে দিচ্ছি। আত্মসমালোচনা। আমার এক মহিলা ক্লায়েন্ট আছে যে এক বাসায় এক পাউন্ড মাখন খেয়ে ফেলে, হাতের কাছে যা পায় তা গপগপিয়ে গিলতে থাকে। পরের দিন আবার নিজের উপর রেগে যায়, ওজন বেড়ে যাচ্ছে বলে। শেষবেলায় ডিনার টেবিলে বসে বাড়ির লোকদের সমস্ত উচ্ছিষ্ট খাবার খুঁটে খুঁটে খেত। পরিবারের লোকেরা তার এই কাণ্ড দেখে পরিবারের লোকেরা তার এই কাণ্ড দেখে মজা পেত, আর তাদের আশকারা পেয়ে মেয়েটি এসব খেয়ে খেয়ে মোটা হতে শুরু করে। আমাদের যত প্রোগ্রামিং রয়েছে তা ইতিবাচক হোক বা নেতিবাচক হোক, সব ধরনের মনের মধ্যে ঢুকে যায় তিন বছর বয়সে। আমাদের অভিজ্ঞতা তখন থেকে গড়ে ওঠে আমরা যা গ্রহণ করি বা বিশ্বাস করি তার উপরে। আমরা খুব ছোটবেলায় যেরকম আচরণ পেয়েছি, বর্তমানে আমরা নিজেদের সঙ্গে সেরকমই আচরণ করি। আপনি আসলে বর্তমানে আপনার ভিতরে থাকা তিন বছরের একটি বাচ্চাকে গালমন্দ করছে। আপনি যদি ভয় পাবার জন্য নিজেকে ভৎসনা করেন, তাহলে নিজেকে ভাবুন তিন বছরের একটি বাচ্চা হিসেবে। আপনার সামনে তিন বছরের কোনো বাচ্চা যদি ভয় পায়, আপনি কি করবেন? আপনি কি তার উপর রেগে উঠবেন, নাকি হাত বাড়িয়ে কোলে টেনে নেবেন অভয় দেখার জন্য? আপনি যখন ছোট ছিলেন তখন আপনার বড়রা আপনার সঙ্গে এরকম আচরণ করেনি, ভয় পেলে আদর করে কাছে ডেকে নেয়নি। তাই তো আপনি নিজে বড় হওয়ার পরে আপনার ভিতরে বাচ্চাটাকে অভয় দিতে পারেন না। এটি খুবই দুঃখজনক ব্যাপার। অতীতে যা হয়েছে হয়েছে, এখন বর্তমান কাল এবং নিজেকে নিজের মতো করে বাঁচতে দেওয়ার সময়। একটি ভীত শিশু আশ্বাস চায়, ভৎসনা নয়। নিজেকে ভৎসনা করা মানে আপনি আরও ভীত হয়ে উঠছেন। একটি শিশু যখন ভিতরে অনিরাপত্তায় ভোগে, তখন নানান সমস্যার সৃষ্টি হয়। আপনি ছোট থাকার সময় নিজেকে কতটা অসহায় মনে হতো একবার স্মরণ করে দেখুন। আমি আপনাকে সময় দিচ্ছি, একবার স্মরণ করে দেখুন আপনি ছোট থাকার সময় নিজেকে কতটা অসহায় মনে হতো, একবার স্মরণ করে দেখুন। আপনার ভিতরে শিশুটা এরকম অনুভূতি হয়। নিজের প্রতি সদয় হন, নিজেকে ভালোবাসতে শিখুন, আর আপনার ভিতরকার শিশুটির সেটাই দরকার। আমি আজকের অধ্যায় শেষ করব। তার আগে আমার সাথে আপনারা সবাই বলুন, অনাদি এই জীবনে নিজেকে আমার মনে হয় নিখুঁত, সম্পূর্ণ এবং পরিপূর্ণ, যদিও জীবন সর্বদাই পরিবর্তনশীল। জীবনের কোনো শুরু নেই এবং শেষ নেই, শুধু রয়েছে সাইক্লিং এবং রিসাইক্লিংয়ের সারাংশ ও অভিজ্ঞতা। জীবন কখনো স্থির এবং নিশ্চল নয়, কারণ জীবনের প্রতিটি মুহূর্ত নতুন তরতাজা। যে শক্তি আমাকে সৃষ্টি করেছে আমি তার মাঝে আছি এবং এই শক্তি আমার নিজস্ব পরিপার্শ্বকতা তৈরির ক্ষমতা দিয়েছে। আমি জেনে আনন্দিত যে আমার মনের এই শক্তি আমি যেখানে খুশি, যেভাবে খুশি ব্যবহার করতে পারবো। আমার যখন পুরনো থেকে সরে আসি, তখন জীবনের প্রতিটি মুহূর্ত হয়ে ওঠে একটি নতুন শুরুর দিক। এই মুহূর্তটি আমার জন্য শুরুর একটি নতুন দিক এবং সেটি শুরু হচ্ছে এখন থেকে, এখন থেকে, এখান থেকে, এখন থেকে। আমার পৃথিবীতে সব কিছু মঙ্গলময়, আমার পৃথিবীতে সব কিছু মঙ্গলময়, আমার পৃথিবীতে সব কিছু মঙ্গলময়।